এত পুঙ্খানুপুঙ্খ আদব কোরআনে শিক্ষা দিচ্ছেন কে? আর আমরা লাঠি দিয়ে আলেমদেরকে আদব শিখাই, গলায় ছুরি চালাই, অস্ত্র শস্ত্র, দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে গেছে, কিরিস দাও, এরপরে কত রকমের রড ফাইভ বিজিআই ফাইভ কেটে কেটে এরকম করে নিয়ে গেছে। আমার মসজিদে, উত্তরা আমার মসজিদ, আমার মসজিদে রাত্রে এসেছিল, রাত আড়াইটা তিনটা বাজে উঠা দরজা খুলা এই দলে দলে বাইরে আমার মসজিদ থেকে গেছে। কত বড় বেয়াদব! এই জন্য খবরদার, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে হুঁশিয়ার করছি, সাদপন্থীদের সাথে কোনো সঙ্গ দেওয়া চলবে না, ওদের সাথে কোনো সহযোগিতা নাই। আল্লাহর ঘর মসজিদে বেয়াদবদেরকে একত্র হয়ে কোনো মেহনত করতে সুযোগ দেওয়া যাবে না। এটা দ্বীনের মেহনত না, এটা সাদের মেহনত।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ওলামায়ে কেরামের শত্রুরা, ওলামায়ে কেরামের শত্রুরা, ওলামায়ে কেরাম যেখানে, ওলামায়ে কেরাম যেখানে, নারায়ে তাকবীর।
এত মিথ্যাচার পৃথিবীর ইহুদি খ্রিস্টানরাও করে না, এই লোকগুলো যত মিথ্যাচার করে। এরা নিজেরা টঙ্গী ময়দানে আক্রমণ করে মানুষগুলোকে জবাই করে ছয় সাতজন মানুষ হত্যা করেছে। এখন দাবি করে এই মানুষগুলো নাকি সব তাদের, নাম বলতে পারে না, কয় আমাদের মানুষ মারা গেছে। এরপরে হসপিটালে গিয়ে লাশ লয়ে টানাটানি, লাশের সন্তান যিনি শহীদ হলেন তার সন্তান বলে আমার বাবার লাশ আপনি কেন নেবেন? কয় না, এটা আমাদের সাথীর লাশ। দেখছেন না অবস্থা, লাশ নিয়ে টানাটানি। সম্মানিত উপস্থিতি, আমি সরকারকে সতর্ক করতে চাই। আজকে তিন দিন হতে চলল, তিন দিন হতে চলল, ওরা এতগুলো প্রাণ ঝরিয়েছে, হাজার হাজার, প্রায় পঁয়তাল্লিশ, ওদের কথা অনুযায়ী পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার সন্ত্রাসী নিয়ে বিশ্ব ইজতেমার মাঠে রক্তাক্ত করেছে, মাঠকে কলঙ্কিত করেছে। এখন পর্যন্ত ওদের কাউকে গ্রেপ্তার করা হয় নাই, ঠিক ঠিক না? আমরা সতর্ক করতে চাই, তাড়াতাড়ি করে যারা প্রকৃত অপরাধী তাদের বিরুদ্ধে মামলা করে ওদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, ঠিক ঠিক না? সারা দেশব্যাপী ওলামায়ে কেরাম আছেন, জায়গায় জায়গায় ওলামা প্রেমিক আল্লাহ ওয়ালা ইমানদার বান্দারা আছে। আমরা ধৈর্যের পরিচয় দিয়েছি। সারা এতগুলো হত্যাকাণ্ড ঘটেছে, ঘটিয়েছে তারা, সারা দেশের মসজিদে মসজিদে তারা আছে, আমরা কারো গায়ে হাত তুলি নাই, ঠিক কি ঠিক না? আমাদের এই ধৈর্য দেখে আপনারা বিচারহীনতা যেন না দেখান, কারণ সাধারণ মানুষের ধৈর্যের একটা সীমা আছে, ঠিক কি ঠিক না? রক্ত রক্ত টেনে আনে। আমরা আমাদের সাথীদেরকে ধৈর্য ধরার নসিহত করছি, পাশাপাশি আপনাদেরকে সতর্ক করছি, অবশ্যই অপরাধীদের ধরে বিচারের আওতায় এনে প্রচলিত আইনে কঠিন সাজা, এমনকি প্রয়োজনে ফাঁসি প্রয়োগ করতে হবে।